ওরে বাবা, একটা পেজে যদি এভরিডে এরকম হিট আনারকলি থাকে, এখনই তো মায়ের একটা মাটিতে পড়তো না। মোস্তফার বাচ্চা, মানে আমি কিছু জানি না। এটা হোলসেলে যাবে পাঁচশো ছয়শো টাকা কমে যে আনারকলিগুলো আছে। অ্যান্ড আজকেও আমরা একটা স্টক ক্লিয়ারেন্স করবো, একটা মেলা করব। হ্যাঁ, এখন মিনি মেলা হবে, মিনি মেলাতে সবাই একটু জয়েন হয়ে যাবেন, কেমন? সো বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন, কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। I put aside some time in office to see your live. আচ্ছা, ওয়াচিং ফ্রম ইউএস, ও মাশাআল্লাহ, রানিং ইন। আচ্ছা আপু, ট্রেডমিল হোয়াইল ওয়াচিং, না আপু এটা করবেন না, কারণ হচ্ছে ট্রেডমিলে কিন্তু এরকম কাজ করতে গিয়ে একটা অ্যাক্সিডেন্টের ব্যাপার থাকে কি, তো অবশ্যই দেখা তো উচিত না, রাইট? এটা সো thank you আপু, বাট এত ভালোবাসেন এজন্য আসেন একটা হাগ দিয়ে দিই, অনেক দূরে আছেন তো একটা ভার্চুয়াল হাগ আমরা দিতে পারি, চলেন। আচ্ছা, second live like share done, forty eight size. আচ্ছা আপু আপনার হাইট কত? আপু আমার হাইট মেলা কম, মেলা কম। আচ্ছা তো thank you so much একবার করে। আচ্ছা হোলসেল প্রাইসে যেটা দিব আপা, এটার প্রাইসটা আমরা হোলসেলে দিয়েছি, এটা শুনে আসেন তো, দুইটাই হোলসেলে যাবে। আমি ওই দিন তো এই ড্রেসটা আমি পরতে পারি নাই আপা। আনারকলির জন্য যারা পাগল তাদের জন্য নাইট শোর স্পেশাল লাইভ ভিডিওটা হবে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম আপু, চলে আসছি থার্ড লাইভ দেখতে, thank you. তো এটা আপা মিষ্টি কালারের, দেখেন কয়েকদিন আগে মিষ্টি কালারের আনারকলির জন্য কি অপমানটাই না করলেন আমাকে আপা। মিষ্টি কালার একেবারে ডিফারেন্ট কালারে আনারকলি কিন্তু আমাদের হাতে চলে আসছে। আচ্ছা দশটা শেয়ার বিন কালাম বাই মাওয়া the imperial. আচ্ছা এখানে আমরা তিনটা উইনার নিব না, আগের লাইভে আমরা দুইটা উইনার পেয়েছি। এই লাইভে আপু আপনার হাইট কত? আপু ফাইভ সেভেন। আপু গোল গলা আপু সবই আসবে। হ্যাঁ একটু ধৈর্য ধরেন, দাম তো এগুলো এগুলো সব অফারে দিয়ে দেবো, এগুলো নাই মারামারি করে লাভ নাই, কারণ এগুলো শেষ, এগুলো রিস্টকও হবে না, এগুলো শেষ, এগুলো রিস্টকও হবে না, এগুলো অনেকে মারামারি করবেন না আপু, এগুলো শেষ। চার পাঁচটা করে করে আছে, চার পাঁচটা করে করে আছে, চার পাঁচটা করে করে আছে, এগুলো নাই মানে নাই বলা। এটাতে অফার দিব আজকে, এটা না পাঁচ থেকে ছয়টা আছে। এটা কিন্তু অরিজিনাল স্যাম্পল নিয়ে আমরা তৈরি করি, হ্যাঁ একেবারে অরিজিনাল স্যাম্পল নিয়ে। এটা সাড়ে তিন হাজার টাকা দামের একটা জামা, একদম কম দামে যাবে বা হাই কোয়ালিটি। এই টাইপের ড্রেসগুলো আমরা এই লাইভে দিব। আমার পরাটা আপু সানডে টু টুডে সব পোস্টে লাইভ রিয়াক্ট ডান। ওরে বাবা, আপনার বাকি দুইটা পেজে লাইক ডান ফরে। আচ্ছা এটা কে? সৈয়দা মালিহা খন্দকার আপু উইনার। দেখেন তো সে এত সুন্দরভাবে লিখেছে সানডে থেকে, তাই না? আচ্ছা সৈয়দা মালিহা খন্দকার আপু, আপনি আমাদের এই লাইভের ফার্স্ট উইনার, ঠিক আছে? আচ্ছা মাশাআল্লাহ, তোমাকে অনেক সুন্দর লাগছে। আজকে আমি একটু বড় নোজপিন পরছি, আমি জানি না আপনারা খেয়াল করছেন কিনা, তো এই জন্য হয়তো বা I don't like মানে বিগ সাইজ নোজপিন আমাকে মানায় না আমার মনে হয়। তো এইটা আমার হাইট অনুযায়ী অর্ডার করাটা ভুল আপা। হ্যাঁ, আমাকে এখন সব ড্রেসে মানালে বা আপনাকে এটা এটা হয় না, এটা ডিপেন্ড করবে আপনার হাইট ওয়াইজ। পরে যে বলবেন মা আপুর হাইট ওয়াইজ, নো ডিয়ার, এটা ডিপেন্ড করবে আপনার মেজারমেন্টের ওপরে। তো চলেন বিসমিল্লাহ বলে আমরা শুরু করে দিব। প্রথমেই এইটাতে আপা আমরা এটাতে কত টাকা ডিসকাউন্ট করব আমরা? এটাতে আমাদের পাঁচশো টাকা ডিসকাউন্ট হবে আপা, ফ্ল্যাট পাঁচশো টাকা কমে এই ড্রেসটা পাবেন। হ্যাঁ, ফ্ল্যাট পাঁচশো টাকা কমে এই ড্রেসটা পাবেন। আপু আপনি আজকে তিন নং লাইভ করছেন, সাথে তিনটা পোস্ট। আমি আপনার আচ্ছা thank you so much রে আপা জানরা, এত ভালোবাসা। আপু প্লিজ কোনো পেজের নাম মেনশন করবেন, আপনারা জানেন না যে আমাদের পেজে এটা করা নিষেধ আছে? না, আমার বাংলাদেশে the imperial, আমার পেজে আমি লাইভ করি, এটা এটা জানলেই তো সহজ হিসাব, তাই না? কোন পেজ আমার এটা চেনার জন্য আমি তো আমি কোনো মডেল দিয়ে কাজ করাচ্ছি না, আমি নিজে যেহেতু ফ্রন্ট লাইনে কাজ করি, যে যেই পেজে আমি নাই সেটা অবশ্যই আমার পেজ না। এতটুকু কি আপনাদের মাথার ভেতরে যায় না, সেন্স কাজ করে না? অন্য পেজকে কেন প্রমোট করতেছেন? আচ্ছা, তো এইটার ডিজাইনটা আমি একটু দেখাই দিই আপা। একেবারে হ্যান্ড হ্যান্ড ব্লকে করা, একদম ভয়েল কটন কাপড়ে করা, একেবারে ভয়েল কটন কাপড়ে করা, হ্যান্ড ব্লক দিয়ে করা। কাপড় কোয়ালিটি গুলো একটু চেক করে নিবেন আপা। এটা ব্যাক সাইডের ডিজাইনটা। আচ্ছা, আপনার অন্য দুটো পেজের নাম কি? The imperial R Bin Kalam by মাওয়া আপু, ওই পেজে আমাকে পাবেন। হ্যাঁ, আমার লাইভ, আমার ভিডিও যাই। আচ্ছা, ঘুম ঘুমে তোমার লাইভ দেখছি, এত তাড়াতাড়ি ঘুমান কেন বলেন তো? আচ্ছা, সম্পূর্ণটা আপা এখানে হাতের কাজ দেওয়া আছে, ডলার সেট করা। এটা পাঁচশো টাকা কমে যাবে, ভয়েল কটন। আমি বলে দিই, যারা নতুন নতুন অনেক কাস্টমার এসেছেন আমাদের ঝুলিতে, আমরা থার্ড পার্টির মাধ্যমে ইনহাউস প্রোডাকশন করি না। আচ্ছা, মাওয়া অভ্যাসের মতো হয়ে গেছে তোমার লাইভ দেখাটা, পুরস্কার পাওয়ার জন্য নয়, তোমাকে খুব ভালো লাগে আপু, thank you so much. একটু কমেন্ট করেন, পুরস্কার পাবেন ইনশাল্লাহ। সো আমরা আমাদের হ্যান্ড ব্লক গুলো আপা বাংলাদেশে পাওয়া যায় সর্বোচ্চ high quality colour, even colour protector use করা। আমরা মোটা কাপড়ে আমরা ড্রেস ডিজাইন করি না, ভয়েল কটনে করি। আর কি বলবো, আমার নিজের কারখানার প্রোডাক্ট আপা, একদম ফ্রেশ স্টিচিং কোয়ালিটি, আপনাদের টেলারের থেকেও ভালো হয় ফিটিংসটা, এটা আপনাদের বলা মতে। আর এই কাটিংটা বাংলাদেশে আড়ংয়ের পরে একমাত্র অ্যাস্টার লাইফস্টাইল করে, কারণ আড়ংয়ের পরে এই কারিগর আমার সাথে কাজ করতেছে। তো দেখা গেছে যে আপা কোয়ালিটির দিকে পাঁচ বছর ধরে, টানা পাঁচটা বছর ধরে আমরা সেই কোয়ালিটি মেনটেন করে গিয়েছি।
ড্রেসগুলো দেখে সত্যি মুগ্ধ হয়ে গেলাম, প্রতিটা কালেকশন এত নিখুঁতভাবে তৈরি, ফিনিশিং অসাধারণ, ডিজাইনগুলো একেবারে মন করা রঙের মেলা। Thank you so much আপু, এটা অনেক সুন্দর আপু, এটা এটা সবাই নিতে পারবেন। হ্যাঁ, এটা আমরা এখন প্রোডাকশন বাড়িয়েছি, খরচ কম, এখন কেন আমরা দাম দিয়ে প্রোডাক্ট সেল করবো আপা বলেন? এখন তো সময় আসলো। আর শাড়িওয়ালা বেস্ট বাজার, আর মনে রাখছেন ফারজানা জামান, আপনি উইনার, আপনি আমার অনেক কিছু ফলো করেন, আদারওয়াইজ আপনি এই পেজের নামটা জানার কথা না। Thank you so much আপু, ফারজানা জামান, ঠিক আছে, পেয়েছেন। আচ্ছা, আর একটা উইনার নিব বা দুইটা বাড়াইতে পারি, শেয়ার করতে থাকেন। এটা নতুন হ্যান্ড ব্লকে করা, কালার কোয়ালিটি গুলো একটু দেখে নেন আপা, ভেতরের কলি বাই কলি ওয়াইজ, কলি বাই কলি ওয়াইজ কালার কোয়ালিটি গুলো দেখে নেন। দামান পার্টের পোর্শনটা আমি যদি একটু দেখাতে পারি মাশাআল্লাহ করে, দামান পার্টের পোর্শন গুলোও দেখে নেবেন। হ্যাঁ, it's a very nice one, এটা খুবই সুন্দর আপা। সারাদিন আজকে আপনি আজকে তিন নং লাইভ করেছেন। আচ্ছা, তো এটা গেল আমাদের, কালকে উইনারের গিফট গুলো পাঠাই দিবা তোমরা, আমি না অফিসে না আসলেও তোমরা পাঠাই দিবে, এটা আপনার দায়িত্ব। থার্টি সিক্স থেকে শুরু আমাদের ফ্যাক্টরি আনারকলিগুলো, তো চলেন আমরা স্টার্ট করি। Thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, আরেকটা কি ফর্টি এইট, হ্যাঁ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ সাইজ পর্যন্ত আমরা এটা প্রোভাইড করি। সেকেন্ড কপি পৃথিবীতে কোথাও নাই, এটা শুধুমাত্র আমাদের ইন হাউস প্রোডাকশন। সো বিসমিল্লাহ বলে প্রাইসটা লংটা বললে ফর্টি সেভেন। আমাদের আনারকলির বডি যাই হোক না কেন long fixed, long forty seven, হাতা হবে টোয়েন্টিতে, ওড়নাটা ভয়েল কটনে দিয়েছি, মোটা হবে না, নামাজি ওড়না। অলওয়েজ অ্যাক্টিভ থাকি আপু। আচ্ছা, এটা এমন একটা প্রাইসে দিব সবাই নিয়ে নিতে পারবেন। আমি আমার কথা রাখি, আপনারা একটু মিলাই নেন, আপনারা শুধু আপনাদের কথাটা রেখে যান আমার সাথে। নামাজি ওড়না, প্রথমবারের মতো ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, প্রথমবারের মতো না, এটা মানে তৃতীয়বারের মতো একদম brand new hit code hit colour, এক হাজার চারশো আশি টাকা। এটা মিনিমাম আপা উনিশশো টাকা দামের একটা ড্রেস। হ্যাঁ, উনিশশো আশি টাকা আমরা দাম রাখতাম আগে, বা মাঝেও আমরা রেখেছি, যেহেতু সামনে পূজা আর ভাবসা গরম, সবাইকে ড্রেস লাগে। আমি একটা দিনে যদি তিনটা হিট কোড দেই আর প্রাইস যদি বাড়াই সেল করি, এটা কি মানবতার মধ্যে পড়ে? আমাকে একটু বলেন। সব দিনে প্রফিট করার দরকার নাই, কিছুটা মানুষকে সুযোগ দিতে হয়। আপনারা একবার করে কিনেন, কোয়ালিটি বুঝেন, তারপরে আমাদের কাছ থেকে নেন। হ্যাঁ, মানে দাম দিয়ে না কিনেও একটু কম দামি, এটার দাম কিন্তু এই দামে না, আমার হাতে অনেক কিছু থাকে, আমি এটা থেকে প্রফিট করব না। যেহেতু আমার কারখানার দশটা ডিজাইন থেকে দুইটা থেকে প্রফিট না করলে আল্লাহ আমাকে কমাবে না, আমি মনে করি। পানি খাবো। ওড়নাটা খুব সুন্দর, নামাজি ওড়না, আঁচলের পোর্শনটা এটা আমার সব। এবার তো খুশি, এক হাজার চারশো আশি টাকা, এক হাজার চারশো আশি টাকাই পাবেন।
এক হাজার চারশো আশি টাকায়। সবগুলো ড্রেস অনেক সুন্দর, চোখ বন্ধ করে তোমার ড্রেস নেওয়া যায়। এটা গ্রুপে দেখো তো কত প্রাইস দিয়েছিলাম বাবা, আমার মনে নাই। আচ্ছা, এখন পর্যন্ত পনেরোটা ড্রেস নিয়েছি, সব পেজে লাইক দাও, রেগুলার লাইক দেখি। Thank you আপু। আমি নতুন আছে কালার আপু, এটা খুব সুন্দর একটা কালার, আমি জানি না আপনারা কতটুকু বুঝতেছেন, মানে খুব সুন্দর একটা আপু। দা ইম্পেরিয়াল আর বিন কালাম বাই মাওয়া আমাদের পেজেই লিঙ্কে দেওয়া আছে, একটু জাস্ট দেখেন, এটা খুবই সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, টোটাল ডিজাইনটা আছে। এটার এনাদার কালারটা ওই দিন দেখাই নাই, আজকে আমি দেখাবো। আমি নতুন, thank you আপু, thank you so much. তো এটাও যাদের ভালো লাগবে, হ্যাঁ এটাই। সো আমি এটা পরে এসে আমারটা ভেতরে দিয়ে দেন, এটা ধরো সই, এটা ধরো মোস্তফা, আমি নিয়ে যাচ্ছি। এখানে আসেন, ডিসকাউন্টের গুলো ধরেন আপনারা, ডিসকাউন্টের যেগুলো দিব একেবারে ফ্ল্যাশ ডিসকাউন্ট, আমি অফিস ক্লিয়ার করবো। হ্যাঁ, যা আছে সব নিয়ে আসেন, সব আমরা অফার প্রাইসে দিয়ে দিব। আচ্ছা, সারাদিন আজকে তিন নং লাইভ করছেন, এটা কিন্তু আর আসবে, এটা কিন্তু অফিসে নাই মোস্তফা, যা আসছিল। এটা যদি আরো আসে তাহলে আমি করবো, আদারওয়াইজ কিন্তু মারামারি লাগবে, কারণ এটা এই প্রাইসের প্রোডাক্ট না। ধরো তোমরা ডিসকাউন্টের প্রোডাক্ট নিয়ে ধরো, এটা কিন্তু এই প্রাইসের প্রোডাক্ট না, আমি আবার বলে দিচ্ছি। ওরে বাবা রে বাবা, এইটা দেখেন যে কি, ওরে মোস্তফা, ফাটাফাটি কালার। আচ্ছা, এইটার কালার কোয়ালিটি কেমন লেগেছে আমাকে জানাই দিবেন। আচ্ছা, এটাও কিন্তু আপা আমাদের একটা দু হাজার উনিশশো আশি টাকা দামের dress. To be very honest, আমরা কিছু সেগমেন্ট রেখেছি এবার আপনাদের জন্য, মাসের শেষ হয়ে যাচ্ছে আবার, তাই না? তোমাদের কালার সেন্স অপূর্ব আপু, এক্স্যাক্টলি আমরা ডিজাইনার রেখে কাজ করি, তো যারা ওড়না দাও তো। আচ্ছা, এটার ওড়না কম্বিনেশনটা খুব সুন্দর আপু। তোমার লাইভ বাইশ থেকে দেখি, বাট অর্ডার দেওয়া হয় না, আমাকে দুইটা ড্রেস অর্ডার দিয়েছি যা দেখলে। Thank you আপু, thank you so much, এত বছর ধরে দেখছেন, অলওয়েজ অ্যাক্টিভ থাকি আপু। আজকে তিনটা লাইভ করেছেন। আচ্ছা, আমরা আর একটা উইনার নিব, তো একটু কমেন্ট করতে থাকে না, দেখি মনের মতো কোনো কমেন্ট আসে কিনা চোখের সামনে। সো এটা দেখেন, এটা জাস্ট নিয়ে নিবেন আপা, হ্যাঁ এটা জাস্ট নিয়ে নিবেন, মানে মাইন্ড ব্লোয়িং একটা ক্যাটাগরিতে আপু। কালার গুলো খুবই চমৎকার আপা, কালার গুলো খুবই চমৎকার, ডিজাইন প্যাটার্নটাও খুব চমৎকার, খুবই পছন্দ করবেন। এটার জাস্ট ডিজাইনটা দেখেন আপা, হ্যাঁ খুবই সুন্দর অ্যান্ড সুপার ডুপার রিজনেবল প্রাইসে পাবেন। আচ্ছা, আপনার কথা এত ভালো লাগে আপু, মাশাআল্লাহ। আচ্ছা, তিনটা পেজে up to six September all over reaction done by, আচ্ছা and like including the Imperial and Bin Kalam by Mawa. আচ্ছা, I always follow your active একশো আচ্ছা ফর্টি টু। আচ্ছা দেখি আরো সুন্দর কমেন্ট করেন কিছু। আচ্ছা এটা একটু দেখি, এটা কিন্তু আপু ভয়েল প্রিমিয়ামে করা, হ্যাঁ কোনো মোটা কাপড়ে করা না, একদম ভয়েল কটনে করা থাকবে। এটা কিন্তু গতদিন আমি দেখাতে গিয়ে প্রচন্ড মাথা ব্যথা ছিল, শান্তিতে আমি ড্রেস দেখাতে না পারলে আমি লাইভ করি না। তো এইটারও আপনার নেকলাইনে সম্পূর্ণটা হচ্ছে হাতের কাজ দেওয়া, ভি শেপিং আঙ্গারাখা জায়গাতে পুরোটা পেটানো হাতের কাজ দেওয়া, একটু দেখে নিবেন। আপু আমি প্রথম অর্ডার করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপু আমরা না ভয়েল কটনে করে, যারা ওপারে বসে ক্যামেরার সামনে থেকে বুঝেন না যে আসলে অনলাইনে কি কোয়ালিটি দেয়, তাদেরকে বলবো আমাদের একটা প্রোডাক্ট কিনে দেখবেন, কারণ আমরা আল্লাহ আল্লাহর অশেষ রহমতে অল্প সময়ে মানুষের মনে জায়গা করে নিয়েছি। আমাদের প্রধান স্লোগানই ছিল কোয়ালিটিটাকে ইমপ্রুভ করা, তাই না? আপু শোরুম কোথায় দিব বলেন তো, বলেন শোরুম কোথায় চাচ্ছেন আপনারা? দেখি ভোটিং ভোটিং হতে থাকুক, শোরুম কোথায় চাচ্ছেন? আমরা ইনসাইড ঢাকাতে একটা শোরুম দিব ভেরি সুন, আমরা একটা মোটামুটি প্ল্যান করেছি, বাট আপনাদের ভোটিং এর উপরে ডিপেন্ড করবে। আপনারা ভোটিং করেন ঢাকার কোন এরিয়াতে আপনারা শোরুম চাচ্ছেন, ঠিক আছে? আমি পাঁচটা অপশন বলবো, মিরপুর, উত্তরা, ধানমন্ডি, আর কি আছে, গুলশান, বনানী, আর একটা দিয়ে দিই বনশ্রী। এই ছয়টা, এই ছয় জায়গার মধ্যে কোথায় আমাদের ঢাকার ইনসাইড ঢাকা ফার্স্ট আউটলেট হবে সেটা বলেন। আমাদের কিন্তু একটা ঢাকার বাইরে একটা আউটলেট ছিল, সেটা স্টপ আছে এখন। তো আমাদের ইনসাইড ঢাকার প্রথম আউটলেটটা কোন এরিয়াতে হলে ভালো? সিলেট না, ঢাকার মধ্যে বলেছে আপু চিটাগং। আপু চিটাগং এ যাবো ইনশাল্লাহ, ভেরি সুন যাবো, দাওয়াত দেন তো কারোর বাসায় যে উঠি। আচ্ছা সবসময় অ্যাক্টিভ থাকি আপু, আজকে তিনটা লাইভ আছে, কোয়ালিটি খুবই ভালো, thank আপু। ভয়েল কটনে করা, মোটা হবে না, হ্যাঁ পাতলা ভয়েল কটন, আরাম পাবেন, সম্পূর্ণ হাতের কাজ দেওয়া। এন্ড এইটা গেল আমাদের স্লিভের পোর্শনটা। তুমি যেমন সুন্দর, তোমার কালেকশন গুলো অনেক অনেক সুন্দর। সো এটা গেল আমাদের ইয়েটা, দামান পার্টির ডিজাইনটা খুব সুন্দর। ওয়ারি ঢাকাতে দেন। আচ্ছা ঢাকা, ঢাকাতে কোন এরিয়া সেটা জানতে চাচ্ছি। এটা ব্যাক সাইড এভাবে হাত দিয়ে ধরে দেখে নিবেন। আর এটা টোটাল ঘেরের ডিজাইনটা আপা মাশাআল্লাহ। দামান পাটটাকে হাইলাইটিং এর জন্য ব্ল্যাক এর উপরে টিল কালার দিয়ে, আর কোনো মরমরা আঠালো এই টাইপের কোনো কিছু। গুলশান, আচ্ছা কাছাকাছি একটা লোকেশন বলেছেন। ধানমন্ডি আপু, তাই ধানমন্ডি দিব, দেখি ধানমন্ডিবাসী কারা কারা আছেন হাত উঠান। আচ্ছা সাইজটা বলে দেয়, গুলশান দেন। দেখা যাক কি হয়, তাই না, who knows কি হয়ে যেতে পারে। রাজশাহীতে দিব আপু। আচ্ছা thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে দিব। হ্যাঁ উত্তরা, ওকে। আচ্ছা অ্যাডমিশন টু তোমার লাইভ দেখে, আচ্ছা আপু প্লিজ কি চলে গেল, পড়তে পারলাম না। আচ্ছা নিখুঁত কাজ আপু। আচ্ছা এইটা আঁচলের পোর্শনটা, হ্যাঁ আঁচলের পোর্শনটা, এটাও সেম প্রাইসে দিব আপু। অনেকগুলো ড্রেস নিয়েছি, সুন্দর আসে আনারকলিগুলোর, আমি ছবিগুলো শেয়ার করলে তোমার পেজের মডেল হয়ে যাব, প্লিজ আপু শেয়ার করে দেন। সাইমা সামিয়া রহমান আপু দেন। আচ্ছা বনশ্রী, বনশ্রী কুমিল্লা, না না ইনসাইড ঢাকা, ইনসাইড ঢাকা। এটাও এক হাজার চারশো আশি টাকা আপু, হ্যাঁ অল সাইজ এভেলেবেল। এটা কিন্তু আমাদের প্রথম স্লট স্টক আউট, আমি এটা লাইভ দিবই না, মোস্তফা বলছে এটা আরো কিছু আসবে, তো এটা একটু তাড়াতাড়ি নিয়ে না, আমি বলতে পারতেছি না, কারণ মোস্তফার উপরে আমার কোনো ভরসা নাই। আমি আনারকলি পড়তে খুব পছন্দ করি, তাই তোমার পেজের আনারকলিগুলো দেখার পর থেকে তোমার পেজের প্রেমে পড়ে গিয়েছি। Thank you so much আপু। মিরপুর, আচ্ছা দেখা যাক কি হয়। তো আমরা স্টার্ট করবো, দাও এটা দাও তো, এই জামাটা দিয়ে। আমাদের অনেক সাড়ে তিন হাজার টাকা দামের একটা ড্রেস আপা, তিনবার রিস্টক হয়েছে, হ্যাঁ এই জন্য আমি রিস্টকে যেতে চাচ্ছি না। দামি দামি ড্রেসগুলো আপা, এটা তো হাই কোয়ালিটি কটন, পাকিস্তানে যেটা করছে তার থেকেও ভালো কাপড়ে আমরা দিয়েছি। এটা পাম্পট্টি মারা না, আপনারা একটু কম্পেয়ার করে দেখেন যে আমাদের মেড ইন বাংলাদেশ কাপড়গুলো কত ভালো হয়। বসুন্ধরায় আপু উত্তরাতে দেন, উত্তরা, আচ্ছা উত্তরার কাস্টমাররা বেশি। আচ্ছা আপু তোমার কথা অনেক সুন্দর, ড্রেসের ডিটেলস তোমার মতো এত ভালো করে কেউ বলে না, সেম জামা অনেকে দেখায়, তারপরেও তোমার লাইভ দেখি। থার্টি এইট সাইজ, তিনটা লাইভ তিনটা পোস্ট দেখেছি। ফারিয়া চৌধুরী আপু আজকে আমাদের উইনার, খুব সুন্দর করে একটা, এটা আমাকে সবাই বলে তো মিলে গেছে, খুব সিমিলার একটা কমেন্ট। ফারিয়া চৌধুরী আপু আপনি আমাদের আজকের আমাদের পক্ষ থেকে একটা গিফট আপনাকে দেওয়া হবে, হ্যাঁ সাইজটা মেনশন করে দিয়েন। আচ্ছা সেম তোমার আপু সামনে অ্যাডমিশন, আমার লাইভ দেখেন না, আমি চলে যাচ্ছি না প্লিজ। আচ্ছা আচ্ছা আপু আপনার আগের লাইভ অর্ডার দিয়েছি, বাট আপু রিপ্লাই পাবো, অর্ডার দিয়ে জাস্ট চুপচাপ থাকেন, অনেক প্রেশার আপা, প্রত্যেকটা লাইভ যদি হিট হয় বুঝতে হবে পেজে অতিরিক্ত প্রেশার। আচ্ছা টোটালটা ডিজাইনটা দেখেন আপা, অনেক দামি ড্রেস, এটা অনেক দামি ড্রেস আপা, হ্যাঁ মানে আমি এটা I can't explain. সাড়ে তিন হাজার টাকা দামের একটা ড্রেস, প্রত্যেকটা সাইজ সম্ভবত একটা করে আছে। এই জামাটা নিলে, এই জামাটা আমাদের সেল প্রাইসে যাবে দু হাজার আটশো টাকা, আজকের সেল প্রাইসে যাবে। আমি বলি আমাদের এটা তিনের ওপরে ইয়ে করা ছিল, এটা সম্পূর্ণটা লস আপা, হ্যাঁ এটা চারশো পিসের একটা লট আমরা সেল করে দিয়েছি। এটার প্রাইস এখন দু হাজার আটশো টাকা, এটা সাড়ে তিন হাজার টাকা ছিল। অ্যান্ড অরিজিনাল পাকিস্তানিটার সাথে সেম টু সেম, হ্যাঁ এটা আমাদের দামি প্যান্ট, পিওর কটন, ইনার লাগবে না আপা। আর আমাদের ইনহাউস এমব্রয়ডারির কোয়ালিটি সম্পর্কে নতুন করে কি আর কোনো কিছু বলার আছে? নতুন করে কিচ্ছু বলার নাই, কোয়ালিটি টপ নচ ক্যাটাগরিতে। এটা আঠাশশো টাকায় যাবে। আচ্ছা এটা আমরা লট প্রাইসে দিয়ে দিই, তাই না? এটা লট প্রাইসে দিয়ে দিব আপা ষোলোশো টাকা। আপু এটা আঠারোশো দু হাজার টাকা দিলে লস, কারণ এটা বেক্সিতে করা, হ্যাঁ সো এটা লট প্রাইসে যাবে, এটা চারটা বা পাঁচটা আছে, ষোলোশো টাকায় যাবে। অল ওভার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, মোস্তফা এখানে টার্সেল লাগাই দিন, হ্যাঁ অল ওভার এমব্রয়ডারি কাজ দেওয়া, মোস্তফার মন খারাপ হয় আমি যখন ডিসকাউন্ট দিই। আপু আপনার পেজে একটা প্রথম কমেন্ট করলাম, মাশাআল্লাহ আপু। কেন রে আপা রেগুলার করলে কি হয়, এমন করেন কেন? আপনারা একটু কমেন্ট করলে তো আমরা অনেক বেশি ইন্সপায়ার হই কাজের প্রতি। আচ্ছা, চতুর কর্নার দিয়ে এখানে প্যাচওয়ার্কের পাড়, যেটা শাড়িতে বসাই, কটনের টার্সেল দেওয়া থাকবে আপা। নামাজি ওড়না এটা, হ্যাঁ নামাজি ওড়না, খুবই সুন্দর বড় সড়ো ওড়না পাবেন। এটা যাবে এক হাজার ছয়শো টাকা। সাইজ মেনশন করে অর্ডার করবেন। এই ড্রেসগুলো নিতে হলে ধৈর্য নিয়ে অর্ডার করতে হবে। চার থেকে পাঁচ দিনের মধ্যে বিলের কপি না গেলে অর্ডার অটো ক্যান্সেল হবে অফারের জামাগুলোতে। আচ্ছা, এটা আমাদের একেবারে সুপার ডুপার লসে যাবে আপা, আঠারোশো টাকা। বেক্সি কটনের সালোয়ার কামিজে থাকবে এটা আঠারোশো টাকায়। এটা আমাদের চারশো থেকে পাঁচশো টাকার ওপরে লস প্রাইস। আমি ইয়ে কস্টিং প্রাইস বাদে, মানে সলিড লস হচ্ছে এটা। Thank you so much আপু, আমি ফার্স্ট টাইম কোনো পেজে উইনার হয়েছি, অনেক অনেক thanks আপু। কথাগুলো আমার মন থেকে বলেছি, আমি ভাবি না উইনার হবো আপু। আমি জানি আপনি উইনার হওয়ার জন্য বলেন নাই, বাট আমি আপনাকে এই জন্য উইনার করেছি, এই কথাটা সবাই আমাকে বলে, তাই আমার মনে হয়েছে আপনি চাপা মারেন নাই। হ্যাঁ, সো সিমিলারিটি আসে। আপু ড্রেসগুলো অনেক সুন্দর, অনেক ভালো। আচ্ছা, দোয়া করি সামনে এত ভালো ইনশাল্লাহ আপু সার্ভিসটা যেন আরো বেটার করতে পারি আপনাদের জন্য। এটা যাবে আঠারোশো টাকা। হ্যাঁ বলে দেন প্রাইসটা আঠারোশো টাকা। সাইজ মেনশন করবেন, থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ দেওয়া যাবে, একটা দুইটা করে আছে। এটা না, এটা একটা গেল ওই আনার করে, এটাতে আজকে ডিসকাউন্ট দিব দাও তো। এটা কত টাকা ছিল আমাদের? একটা সুপার চড়া একটা ডিসকাউন্ট দিব, আমার পছন্দের একটা আনারকলি, ষোলোশো আশি না কত ছিল এটার প্রাইসটা। সো এইটা যারা নিবেন আজকে এক হাজার তিনশো টাকায় যাবে। হ্যাঁ, সাইজ শেষ আপায়, এটা আমাদের মারামারি লেগে গেছে, এটা আর রিস্টক আমি করবো না, এটা রানিং রিস্টক চলতেছে। এটা তেরোশো টাকায় পাবেন। যারা আগে নিয়েছেন মন খারাপ করবেন না আপা, ওই সময় আপনারা পেয়েছেন, এরা কিন্তু পায় নাই। আমার হাতের সাইজটা ফর্টি সিক্স আর ফর্টি এইট হবে। সো সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করে দিবেন, কেমন? সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করে দিবেন। নামাজি ওড়না, ভেরি নাইস ওয়ান। হ্যাঁ, টু পিসে থাকবে আপা, লং ফর্টি সেভেনে থাকবে। আচ্ছা, এটা একটা গেল, তারপর ওই ওই জামাটা দাও তো। আচ্ছা, এটা কারা কারা পান নাই, এটার প্রাইসটা একটু দেখেন তো। এটা কারা কারা পান নাই, সালোয়ার কামিজ, এটা কারা কারা যা পান নাই আপু? অনেকদিন পর কারখানা আনারকলি একটু জমজমাট না? আচ্ছা, এটা আমরা কোম্পানির প্রাইসে, মানে হোলসেল আমাদের ফ্যাক্টরি প্রাইসে আঠারোশো আশি টাকায় দিয়েছি। এটা সালোয়ার কামিজ, এটা কারা কারা সোল্ড আউট শুনেছেন পান নাই? এটা দশ থেকে বারোটা কারখানা থেকে এসেছে। এটা আড়ংয়ের ইন্সপায়ার একটা ডিজাইন, খুব দামি একটা কটনে করা আপা। হ্যাঁ, আড়ংয়ের যে ফ্যাব্রিক গুলো ইউজ করে ওভাবেই করা। এটা ব্যাক পার্টি ডিজাইন, এটা দশ থেকে বারো জনকে দিতে পারবো, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স এর মধ্যে। হ্যাঁ, এটা আমাদের দামি প্যান্ট, একদম ওই স্টাইলেই করা, আঠারোশো আশি টাকা পড়বে। তো এটাও আমরা অনেকদিন হোল্ড রেখেছিলাম, অনেকজনকে দিতে পারি নাই, তারা একটু অর্ডারটা ডান করেন, এটা স্টকে চলে আসছে আপা। তারা একটু অর্ডারটা ডান করেন, এটা স্টকে চলে আসছে। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, এইটা একটা ডিজাইন দেখাচ্ছি, সিলেট, আচ্ছা বাইশ থেকে তোমার পেজে আছি আপু, thank you so much আপু। আচ্ছা তো এইটা দেখেন, এটা অ্যাশ কালারের মধ্যে অল ওভার এমব্রয়ডারি, এটা কিন্তু পুরো সুতার কাজ দেওয়া সম্পূর্ণ। এটা এটা বাইশশো টাকা, এটা আমাদের পঁচিশশো টাকা ছিল, আমরা অফারে বাইশশো হলো আড়ঙের স্টাইলে করা, টপ নচ ক্যাটাগরি আপু। এগুলোর কোয়ালিটি নিয়ে কোনো কথা বলার দরকার নাই, হ্যাঁ একদম ব্র্যান্ড নিউ ক্যাটাগরিতে। ফর্টি টু হবে আপা। সো আপু কালোর আপু তোমার কথায় ব্যবসার চেয়ে সফলা সরলতা বেশি। আচ্ছা দোয়া রইলো তোমার জন্য আপু। আমি মানুষটাই এরকম, আমার কি হয় জানেন, আমার কোনো ক্যারেক্টার প্লে করতে হয় না, আল্লাহ কিন্তু এটা আমাকে বাঁচাইছে। মানুষ কিন্তু আমি পারি না ক্যারেক্টার প্লে করে, আমি পারি না। আমি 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 এরকম যা লাইফ শেষ করবো আমি এই মানুষটাই, আমি পারি না এটা মেনটেন করতে, যে এখানে একরকম আবার ওখানে আরেক রকম। যারা আমাকে চিনে সবাই জানে, মানে আমি আমার এপি এপিট ওপিট নাই অ্যাজ এ পার্সন। আপু আমি কাতার থাকি, দুইটা আনারকলি নিয়েছি, হাতে পাইনি এখনো, হাতে পেয়ে ইনশাল্লাহ রিভিউ দিব, আমি খুবই এক্সাইটেড। আচ্ছা ড্রেসগুলোর জন্য। ওরে আপা এত দূর থেকে কাতার থেকে দেখেন, আপনাদেরকে না স্যালুট দেওয়া উচিত। আপনারা হলো রিয়েল কি বলবো দেশপ্রেম যেটাকে বলে, দেশের বাইরে থেকে দেখেন দেশীয় প্রোডাক্টের প্রতি যে ভালোবাসা, দেশীয় পোশাক আশাক, তাই না? মাশাল্লাহ। আপু সিলেটে দিব, আচ্ছা ঢাকার মধ্যে দিব, কোথায় দিব? আচ্ছা মাটি কালার এই আনারকলিটার প্রাইস বলেন। এটা খুবই সুন্দর আপা, আমার আরেকটা পছন্দের আনারকলি, খুবই super duper hit code, colour quality অনেক সুন্দর। যারা যারা এটা পান নাই, এটা স্টকে প্রত্যেকটা সাইজ একটা করে থাকতে পারে, জানা মতে পঁচিশটা মতো আসছে, এই পঁচিশটার বাইরের অর্ডার নেওয়া যাবে না। পনেরোটা ড্রেস নিয়েছি, প্রতিদিন কতবার রিভিউ ভিজিট করি যেন লাইভ মিস না হয়, ড্রেস না নিলেও। আপু thank you so much. Off white ড্রেসটা অ্যান্ড রেড সালোয়ারটা দেখাও আপু, দেখাই দিছি, একটু পেজ ভিজিট করে আসেন, পেজটা দেখেন তো কি কি লাইভ হয়ে গিয়েছে, গতকালকে না পরশুদিন দেখিয়ে দিয়েছি। সো এটা টু পিস, এটার প্রাইসটা একটু ইনবক্স করেন তো সবাই, এটার প্রাইস বলা আছে পেজে, একটু ইনবক্স করে নিয়ে নেন। ঈদের সময় আপনার থেকে নিয়েছি, একটু কালার যায় নাই। আচ্ছা আমার কলেজে আর কাজিন, আচ্ছা এত সুন্দর ড্রেস, আচ্ছা ওনাদেরও আপনার পেজে অ্যাড করে দিলাম, thank you আপু। দিবেন তো এরকম কারা কারা দেন একটু জান। এটা কত টাকায় দিয়েছিলাম? আচ্ছা এটা লাস্ট ডিসকাউন্ট আমাদের, এটাও তিন হাজার টাকা দামের আঘানুরের একটা ড্রেস আপা, এটা পঁচিশশো টাকায় পাচ্ছেন আজকে, পঁচিশশো টাকায় পাচ্ছেন। অল্প কয়েকটা আছে, পাজামাটা একটু ইয়ে করে দেন, খুলে দেন। আচ্ছা অ্যাক্টিভ এইভাবে প্রত্যেক দিন আপনারা অ্যাক্টিভ থাকেন, হ্যাঁ দেখেন গিফট কিন্তু পৌঁছাই যাচ্ছে। আমার ইচ্ছা মোটামুটি পাঁচশো জনকে আমি গিফট দিব, আল্লাহ যদি আমার সেই নেক মানে কি বলবো ইচ্ছাকে কবুল করে, যদি কবুল করার মালিক আল্লাহ, আমি পাঁচশো জনকে আপাতত পাঁচশো জন পারলে আরো বাড়াই দিব, হ্যাঁ আমার যতটুকু অ্যাবিলিটি আছে আপা। তো এটা হলো দামি প্যান্ট, প্লাজো প্যান্ট, অনেক ঢিলা, এটার ভেতরে কিন্তু সেলফ প্রিন্ট করা হ্যান্ড ব্লকের, এটা পঁচিশশো টাকায় যাবে অফারে। আচ্ছা এটা একটা গেল, এটা কত আমাদের?
ষোলোশো আশি না, পনেরোশো আশি টাকা মাত্র। এটা আছে চার পাঁচটা হবে। আচ্ছা এটা পনেরোশো আশি টাকার টাকা, এটা আমাদের অন্যতম ভাইরাল হিট করে এটা। হ্যাঁ সিলেট আছে, সিলেটে মনে হচ্ছে দেওয়াই লাগবে রে, সিলেটবাসীকে হারাই দেন কেউ। ঢাকার মধ্যে কোথায় শোরুম চাই একটু কমেন্ট করে আমাকে জানাই দেন, ঢাকার মধ্যে কোথায় শোরুম চান। সেইটার ডিজাইনটা একটু দেখেন, খুবই সুন্দর। ওকে, প্রাইসটা যাবে মাত্র মাত্র পনেরোশো আশি টাকা। এটা কত আপু? আজকে যে পাকিস্তানি স্টাইলের চিকেন কারি আনারকলি দেখাইছেন ওইরকম কাটের আনারকলি আসবে। হ্যাঁ একটু ধৈর্য ধরেন, আমাদের কাছে যা পাবেন বাংলাদেশে কারো কাছে পাবেন না। আমি ওপেন চ্যালেঞ্জে বলে দিলাম, যদি আল্লাহ আমার সহায় হয় এতটুকু বলতে পারি। এটা চোদ্দশো আশি টাকা। হ্যাঁ এটা এটাও নাই আপা, পাঁচ ছয়টা মতো স্টকে আছে। আমি জাস্ট স্টক আপডেট দেখাচ্ছি। আমি আজকে দুইটা আনারকলি নিয়েছি, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। Thank you so much আপু। আচ্ছা আমার লক্ষ্মী আপু, আপনার থেকে দুইটা ড্রেস নিয়েছি, এক বছর হয়েছে, এখনো কালার আচ্ছা ও যায়নি। আচ্ছা আল্লাহ আপু মাশাআল্লাহ, আমার আপুর লাইভ দেখে কিন আপু thank you. এভাবে একটু অ্যাক্টিভ থাকেন, উইনার হয়ে যাবেন। আচ্ছা এটা গেল, এটা একটা ফ্ল্যাশ সেল দিয়ে দিই মোস্তফা, স্টক আউট করে দিই। এটা বারোশো টাকায় যাবে, জান মিষ্টি কালারের। এটা রিস্টক আর করবো না, এটা কিন্তু আর আসবে না। এটা আমি নিয়েছি সুপার একটা ড্রেস, গর্জিয়াস। ও আপু thank you so much, বারোশো টাকায় এইটা যাবে আপা। কেউ রাগারাগি করলে কিছু করে নাই, স্টকে নাই। সাইজ এটাও বারোশো টাকায় দিব, আরেকটা ওটাও বারোশো টাকায় দিব। এই বারোশো টাকার দুইটা বললাম না, পাঁচশো ছয়শো সাতশো টাকা অফার। এগুলো সবই আঠারোশো উনিশশো টাকা দামের ড্রেস। হ্যাঁ আচ্ছা মিরপুরে দাও না, মিরপুর বাদে, মিরপুর বাদ, নো মিরপুর। আচ্ছা এটা একটু দেখেন, এটা বারোশো টাকায় দিয়ে দিলাম আজকে। সাইজ ইস্যু হতে পারে, সাইজ মেনশন করে অর্ডারটা ডান করে দিয়েন। হ্যাঁ এটা একদিনের অফার আপা, এটা পরে কিন্তু দাম বেড়ে যাবে। এটা শুধুমাত্র আগামীকাল রাত বারোটা পর্যন্ত মানে নিতে পারবেন। এটা খুব সুন্দর একটা ড্রেস, আর দেখা আর দেখাবো না, এটা যাবে বারোশো টাকায়। So I am so tired, তিনটা লাইভ করেছে আপু, আমার মনে হচ্ছে আমার এখন একটু রেস্ট নেওয়া দরকার। যমুনা ফিউচার পার্ক মন্দ না, খুব সুন্দর জায়গার কথা বলেছেন। ওয়ারি আপু, ওয়ারিতে আমি যেতে পারবো না তো, ওয়ারি অনেক দূর আপা আমার বাসা থেকে। আমি দেখবো যে আমার জন্য কাছাকাছি কি আছে এরকম জায়গাতে। সো ইনশাল্লাহ আপনাদের জন্য একটা ফ্ল্যাগশিপ শপ আমরা রাখার চেষ্টা চালাচ্ছি, বাকিটা কবুল করার মালিক আল্লাহ। দেখি আমি আপনাদেরকে এই ব্যবস্থাটা করে দিতে পারি কিনা। আচ্ছা তো সাইজ আমি বলে দিয়েছি, সুন্দর মতো নিয়ম কানুন মেনে অর্ডারটা ডান করবেন। যারা রিপ্লাই পাচ্ছেন না, সুন্দর করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে রেখে দেন। একটু আমাদেরকে মানে হেল্প করেন আপনারা, হ্যাঁ একটু হেল্প করেন। আচ্ছা আপনারা যদি হেল্প না করে বদনাম করেন, আমি কার কাছে যাব বলেন তো, কার কাছে যাব? আপনি একটু ব্ল্যাক, আচ্ছা করব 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 সবই করব। আচ্ছা তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। মোহাম্মদপুর না, না মোহাম্মদপুর না। আচ্ছা কোনো লাইভ মিস করি না আপু, অনেক ইচ্ছা করে। আচ্ছা আচ্ছা সো এটার ডিজাইন প্যাটার্নটা একটু জাস্ট হচ্ছে দেখে নেন না আপু।
ওকে, সো আপু ধানমন্ডি প্লিজ। এই তো একটা মনের ভিতরে একটা বাল্ব জ্বলে উঠছে, এই টাইপের কমেন্ট করেন। আমার ধানমন্ডি বাসীরা কোথায় আছে? যমুনা ফিউচার পার্ক আর গুলশান, একটা যদি আরো ভালো জায়গায় করি, খোলা মেলা বিশাল বড় রাস্তার পাশে, তাহলে কেমন হয় বলেন? ধানমন্ডি, এই তো ধানমন্ডি বাসীরা সাড়া দেন তো, ধানমন্ডি বাসীরা একটু সাড়া দিয়ে দেন। আমার ধানমন্ডি বাসীরা কোথায় একটু সাড়া দিয়ে দেন। এটার ডিজাইন প্যাটার্নটা জাস্ট একটু দেখে নেন। হ্যাঁ, অ্যাস্টার কারোর পরিচয় পরিচিত হতে চায় না, অ্যাস্টার নিজস্ব পরিচয় পরিচিতি লাভ করতে চায়। সো ইনশাল্লাহ, তাই না আপু? তোমার সব পেজে আছে সবসময়। আরে আপু thank you so much. আল্লাহ হাফেজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম আপু, আসসালামু আলাইকুম।